ওই মিয়া, আমার তো কোনো ভাই নাই, ছোটবেলা একটা আসিল, মেলা তারাই গেছে। এ এটাই মনে হয় আমার ভাইটা। ও আম্মা, আঙ্গর ভাই মেলা তারাই গেছি, আজকে খুঁজে পাইছি। আয়সে দেহি, আয়সে দেহি।
তুমি সিঙ্গারা খাবাতেই নয় কে নামা ভাড়া আইছো, ওই কান্দা ভাড়া যাও, গরম গরম সিঙ্গারা উনো ব্যস্ত আছে।
ও সান, ও কি সুন্দর সূর্য মামা ওয়াও ওয়াও করতেছে। ও ভুট্টা খেত আমি চমক চাললো। আহ কি সুন্দর beautiful village. O nice to very good. ও টাস টাস টাস। উ এত সুন্দর থাকলে তো আমি গ্রামেই থাকতাম, আগে জানলে তো আমি গ্রামেই থাকতাম। হাই হাই গো, গ্রামে তো আসলে খুব সুন্দর কমল হাওয়া বইতাছে, খুবই সুন্দর। আগে জানলে তো আমি এখানে একটা হাউস বিল্ডিং বানাইতাম। ও মাই গড, চমলক টাস টাস, এটা কি? What is your name? কি গাছ এটা? হে চাচা, what is your name T?
আরে বাবা, নেমকি তো ইনো বেছে না, নেমকি তো কাশিমের দহনো বেছে, উনো যাও, ইনো আইছো কে? আর হ্যাঁ, আন্নে কি করুন, আন্নের বাড়ি দেখোই।
Oh my home, my home U K, U K, my am তো সিঙ্গার।
আরে বাবা, তুমি সিঙ্গারা খাবাতেই নয় কে নামা ভাড়া আইছো, ওই কান্দা ভাড়া যাও, গরম গরম সিঙ্গারা উনো ব্যস্ত আছে।
হুরুজা কে আর বাংলা ক, আমি তো বাংলা বুঝি না। I am English man from U K. সামনে তো কেরা বেড়া, নাথিং তো আয়রা বাইরা, সব একবারে ফেলতে এলাম।
দই যা, কে বলে পেলটে আরবো, পেলটে আরবা তুই উড়বে কই যাও, আমার খেতা হয় নাম ব্যাগ খালি আমার তোলে আহিলে।
সারা দিন খাইতাম সাদা, এখন খাওয়াই দিছে লাল। ও রোজা হয়ে গেছে পিনিক বাল। আন্দা উন্দাও তো কিছু দেওয়া যাইতেছে না, কুমবে যাম। আমার স্বপ্ন দেখ কুমবে গেতাছি বল। এদিকে আলো পিনি কর রে, একেবারে কামারে দোষছে আমার উপরে। স্বপ্নে দেখি আমার বিয়া হইছে।
ও বাদার বাদার,
ওই মিয়া, কি এর বাধা? বাধা লাগবে দেখার সময় সুপারি বাগানে যাও, হাজার হাজার বাধা। ইন নয় সুখীর লিগে। হ্যাঁ,
আরে ব্রাদার, not বাদা, not বাদা, ব্রাদার ব্রাদার মানে ভাই ভাই।
ওই মিয়া, আমার তো কোনো ভাই নাই, ছোটবেলা একটা আসিল, মেলা তারাই গেছে। এ এটাই মনে হয় আমার ভাইটা। ও আম্মা, আঙ্গর ভাই মেলা তারাই গেছি, আজকে খুঁজে পাইছি। আয়সে দেহি, আয়সে দেহি।
হোটেল পাগলের এরিয়া, পাগলের এরিয়ায় ঢুকে গেছি আমি। এগুলো পাগল ছাগল করতে গেছে, আমি বলে মেলায় হারায় যাওয়া তার ভাই, এটা কোনো কথা হলো? কাম টু ইউকে, আমি আসছি, এই পাগল এরিয়ায় আমি থাকবো না।
Is me Aziz and my team Aziz.
Subscribe our channel. Please like. Thank you.